টলিপাড়ায় ফেডারেশন বনাম পরিচালক সংঘাতের জেরে ফের বন্ধ হলো শুটিং। টেকনিশিয়ানদের অঘোষিত বয়কটে হলো না অভিনেতা ও পরিচালক Anirban Bhattacharya র মিউজিক ভিডিওর কাজ। ফেডারেশনের বিরুদ্ধে আওয়াজ তোলায় ভাতে মারার চেষ্টা হচ্ছে অভিযোগ অভিনেতা অনির্বাণের। বিকেলে সাংবাদিক বৈঠকে ভবিষ্যতে কোনো শুটিং বন্ধ করা হবে না বলেও ঘোষণা ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাসের।
টলিপাড়ায় ফের মাথাচাড়া দিল পরিচালক ও ফেডারেশনের সংঘাত। দুপক্ষের সংঘাতের জেরে ফের বন্ধ হয়ে গেল পরিচালক তথা অভিনেতা Anirban Bhattacharya র মিউজিক ভিডিও শুটিং। সোমবার যোগেশ মাইম একাডেমিতে শুটিং হওয়ার কথা থাকলেও অধিকাংশ টেকনিশিয়ান অনুপস্থিত থাকায় করাই গেল না শুটিং। ফেডারেশনের সঙ্গে সংঘাতের জেরেই এই অঘোষিত বয়কট বলে অভিযোগ করেছেন অভিনেতা অনির্বাণ।
যে বারবার এই কাজগুলো এক্সিকিউট করতে পারছি না তাতে বুঝতে পারছি, কিন্তু এটার কোনো রকমের অফিসিয়াল ইত্যাদি আমাদের কাছে কোনোবারই এসে পৌঁছচ্ছে না যে আমার সঙ্গে কেউ কাজ করবে না বা আমাকে কাজ করতে দেওয়া হবে না বা আমি কাজ করতে গেলে অসুবিধের সম্মুখীন হব, এইটা আমার কাছে কোনো কি বলবো কোনো প্রি ইনফরমেশন হিসেবে আসছে না।
Tollygunge এ ফেডারেশন ও পরিচালকদের মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিনের। পরিচালকদের কাজে ফেডারেশন অনৈতিক হস্তক্ষেপ করছে এই অভিযোগে পরমব্রত চট্টোপাধ্যায়, Anirban Bhattacharya সহ বহু পরিচালক সরব হয়েছেন। বারবার সামনে এসেছে পরিচালকদের কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলাও চলছে দুপক্ষের মধ্যে। রাজ্য সরকার একাধিকবার মধ্যস্থতার জন্য এগিয়ে আসলেও কোনো সমাধান সূত্র বেরোয়নি। মুখ্যমন্ত্রী নিজে কমিটি গড়ে দিলেও সেই নির্দেশ অমান্য করে ফেডারেশনের একাধিপত্য চলছে বলে অভিযোগ। মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে মিটিং হলেও জটিলতা থেকেই গিয়েছে।
যে জুলাই মাসে আমাদের বলা হয়েছিল যে একটা কমিটি গঠন হবে, এখন তারা বলছে সেই কমিটি কোনোদিন হয়ইনি এবং সরকারের পক্ষের উকিলই এসে বলছে যে না, এটা এরকম ধরনের কথা আমরা।
এই যে কোর্ট কেস, এটা তো এক ধরনের একটা লড়াই কিছু ন্যায্য দাবির জন্য, সেটা আমরা যতদিন পারবো আমরা চালিয়ে যাব। আমাদের যতদিন সেই সামর্থ্য থাকবে, আমাদের যতদিন সেই ক্ষমতা থাকবে, শক্তি থাকবে, আমরা সেটা চালিয়ে যেতে পারবো।
সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে যৌথ পরিবারে নিজেদের বোঝাপড়ার অভাব হলেও এবার থেকে কোনোভাবে কোনো মতে চলতে থাকা কোনো শুটিং বন্ধ করা যাবে না। এই যৌথ পরিবার নিজেদের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে আলোচনা করে সেই সমস্যার সমাধান করতে হবে।
ফেডারেশনের অনুমোদিত টেকনিশিয়ানদের নিয়েই কাজ করতে হবে, প্রয়োজন না থাকলেও বেশি কলাকুশলী নিয়ে কাজ করতে হবে। ভিন্ন টিম নিয়ে শুটিং করলেই নেমে আসবে ফেডারেশনের অদৃশ্য খাড়া। এই অভিযোগেই ফেডারেশনের একাধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়ান পরিচালকরা। জল গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। সেই সংঘাতের সংকট থেকে এখনো যে টলিপাড়া বেরোতে পারেনি, অনির্বাণের শুটিং বন্ধের ঘটনায় আবারও সেটাই প্রমাণিত হল। রীতা দাশগুপ্ত ও সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.